হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের পরিচয় করিয়ে দিব, যেটার নাম হচ্ছে মোবাইল কোড। আপনাদের অনেক সময় দরকার হয় বিভিন্ন ধরনের মোবাইল কোডের, যে কিভাবে আপনারা আপনাদের সিম থেকে এফএনএফ করবেন, ইন্টারনেট কিনবেন কিংবা যে কোনো ইউএসএসডি মেনুতে যাবেন। এগুলো মনে রাখা খুব কষ্টকর। তো এই জন্যই অ্যাপসটার সাথে মূলত আপনাদের পরিচয় করিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা কিভাবে এফএনএফ করবেন সব সিমের, কিভাবে নম্বর দেখবেন সিমের, কিভাবে ইউএসএসডি মেনুতে যাবেন, কিভাবে ইন্টারনেট কিনবেন, কিভাবে মিনিট কিনবেন, সব তথ্য এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে দেখে নিয়েই যে কোনো কিছু কিনে নিতে পারবেন খুব সহজেই। এর জন্য কোনো কিছু মনে রাখার দরকার নাই আপনাদের। তো অ্যাপসটার নাম হচ্ছে মোবাইল কোড। এটা গুগল প্লে স্টোরে পাবেন। এটা ইনস্টল করার জন্য প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি এর আগে আমার সব ভিডিওতেই প্রায় দেখাইছি যে কীভাবে গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে হয়, এর জন্য এটাতে আর নতুন করে দেখালাম না। তো ওখানে গুগল প্লে স্টোরে গিয়ে মোবাইল কোড লিখে সার্চ করলে এই অ্যাপসটি প্রথমে আসবে। তো ওখান থেকে ইনস্টল করে নেবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে একবারেই আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো আমরা সরাসরি অ্যাপসটাতে চলে যাচ্ছি এবং অ্যাপসটাতে যাওয়ার জন্য অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসটির নাম হচ্ছে মোবাইল কোড। এবার এখান থেকে আপনার সব সিমের নাম দিচ্ছে, সকল ফোনের গোপন কোড, ইন্টারনেট কনফিগারেশন, আসল বাই নকল ফোন চিনবেন কিভাবে, এই অপশনগুলো এখানে আছে। আপনি সব সিমের ইন্টারনেট, অনেকে ইন্টারনেটে ঢুকতে পারেন না, মোবাইলে ইন্টারনেট আছে কিন্তু ঢুকতে গেলে ইরর লেখা দেয়, তাদের কনফিগারেশনের সমস্যা, তারা এটা এখান থেকে সব সিমেরই কনফিগারেশন ঠিক করে নিতে পারবেন। তো আমি দেখানোর জন্য প্রথমে গ্রামীণ ফোনের মধ্যে ক্লিক করছি। সব সিমের লিস্ট এখানে আছে, আপনি যেটা ব্যবহার করেন সেটাই ক্লিক করবেন। আমি গ্রামীণ ফোনে ক্লিক করছি এবং এখান থেকে সেলফ কেয়ার মেনু USSD, ওটাতে গেলে ইউএসএসডি কোডগুলো সম্পর্কে জানতে পারবেন। 2 নম্বরে রয়েছে গ্রামীণ ফোন এফএনএফ এর নিয়ম, কীভাবে আপনি এফএনএফ কিনবেন। আর 3 নম্বরে রয়েছে ইন্টারনেট এবং মিনিট প্যাকেজ অন রিচার্জ, মানে কীভাবে প্যাকেজ কিনবেন প্লাস কত টাকা রিচার্জ করলে এই প্যাকেজগুলো নিতে পারবেন এগুলো। তো আমি একটা দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না। তো এর জন্য আমি এফএনএফ এর নিয়মের উপর ক্লিক করছি 2 নম্বরটাতে। লোড হচ্ছে, একটু সময় নেবে। চলে এসছে। এখানে সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে, আপনি কিভাবে এফএনএফ করতে পারবেন এগুলো দেখে পড়ে নিয়ে কিভাবে সুপার এফএনএফ করতে পারবেন, সব কিছুই বিস্তারিত দেওয়া আছে। তো আশা করি অ্যাপসটি অনেক কাজে দিবে আপনাদের। এখান থেকে আপনারা যে কোনো কিছু দেখে নিতে পারবেন।
কাস্টমার কেয়ার নম্বর সহ সব কিছুই। তো আশা করি অ্যাপসটি অনেক কাজে লাগবে। যদি আমাদের এই টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। ধন্যবাদ সবাইকে।